পারতেছি না। আজকে ইন্ডিয়ার মধ্যে মুসলিমদেরকে জায়গায় জায়গায় চিপা চাপায় একজন একজনকে হত্যা করতেছে, তাহলে আমাদের মুসলিমদের সেই চরিত্র কবে আসবে যে আমরা এর পাল্টা জবাব ওদেরকে দিতে পারবো? কেন আমরা শুধু মাত্র শুধু ফেসবুকে স্ট্যাটাস দিয়েই ক্ষান্ত? কেন এটা একটা প্রতিকার করতে হবে না? আর একটার জায়গায় একবার দশটা মরে গেলে তখন না ওদের কলিজার মধ্যে ভয় ঢুকতো যে না, আমরা আর এটা করতে পারবো না। একটা হিন্দুর বাচ্চা যখন বলেছে যে কাশ্মীরের ছাব্বিশ জনের জায়গায় আমরা দুইশো ষাট জন প্রাণ চাই, তার মানে ওরা দুইশো ষাটটা মুসলিমকে হত্যা করবে। এর জবাবে যদি আমরা বলতে পারতাম তারা দুইশো ষাটটাকে একটা মুসলিমের রক্ত নতুন করে ঝরা, তাদের একশোটা লাশ জাগাতে ফেলে দেবে, তখন ওনারা ভয় পাইত। কিন্তু আজকে আমাদের মুসলিমদের পক্ষ থেকে ডাক কেন দেওয়া হয় না? আজকে আপনার দেশে আপনি ইসলাম কায়েম করবেন, আপনি আওয়ামী লীগ আর বিএনপির গুতাগুতির কারণেই পুরো দেশ শেষ, রসাতলে যাচ্ছে। আল্লাহর দিন কবে কায়েম হবে? প্রত্যেকটা দল নিজ নিজ জায়গা থেকে শক্তিশালী হওয়ার চেষ্টা করতেছেন, তা আল্লাহর দল কবে জাগবে? আপনি তো মুসলিম, আপনি তো যুবক, তাহলে আল্লাহর জন্য কবে আপনি রাস্তায় নামবেন? কবে আল্লাহর জন্য আপনি ডাক দিবেন? কবে এটা হবে? অথচ দিন দিন আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের পূর্বে এই পৃথিবীতে এমন ঘটবে যে মসজিদগুলোতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সন্তুষ্ট করার মতন কথা খুব কম হবে। তারা ওই যে দলীয়করণ, ব্যক্তি স্বার্থ, এইসব নিয়েই কথা হবে, যেই কথা আল্লাহর কাছে কোনো মূল্য রাখে না। এটা সহিহ ইবনে হিব্বানের মধ্যে আপনি হাদিসটি ছয় হাজার সাতশো একষট্টিতে পেয়ে যাবেন। এবং রাসূল বলেছেন, মিন আশরাতিস সাআ, কিয়ামতের একটা নিদর্শন হলো আইয়াতাবাহা আন্নাসু ফিল মাসাজিদ, তোমরা দেখতে পাবে মানুষ মসজিদকে নিয়ে গর্ব করবে যে আমার অঞ্চলের মসজিদ সবচেয়ে সুন্দর, সবচেয়ে বড়। দেখবেন শুরু হয়ে গেছে, আরব দেশগুলোতে বহুত আগে থেকে শুরু হয়ে গেছে, বাংলাদেশে শুরু হয়েছে। নোয়াখালীর এটা সবচেয়ে জাঁকজমকপূর্ণ মসজিদ, ঢাকাতে সবচেয়ে বড় মসজিদ, অমুক জায়গায় এত সবচেয়ে বড় মসজিদ, এবং এত চাকচিক্যপূর্ণ, এত সুন্দর, এগুলো নিয়েই প্রতিযোগিতা শুরু হবে, কিন্তু মসজিদের ভিতরে থাকবে খালি। আজকে তাই হয়েছে। কিন্তু আপনার টিনের ঘর, মসজিদগুলো যদি এইভাবে জুমার দিন যেভাবে ভরা থাকে, যদি এটা যদি জোহরের ওয়াক্ত হইতো, এটা যদি আসরের ওয়াক্ত এটা হইতো, এটা হচ্ছে মসজিদের শান। আপনি গর্ব করে বলতে পারবেন আলহামদুলিল্লাহ আমাদের মসজিদের পাঁচ ওয়াক্ত দশ কাতার ফুল থাকে। বাংলার জমিনে একটা মসজিদ দেখাইতে পারবে এরকম? বাজারের মসজিদ ছাড়া, যেগুলো বেশি লোকালয় হয় সেগুলো ছাড়া আপনি গ্রামগঞ্জের একটা মসজিদও পাবেন না যেটাতে পাঁচ ওয়াক্ত পাঁচ কাতার পুরা হয় না। এটা হওয়া উচিত না। এই জন্য মসজিদের আবাদ মানে হলো মসজিদের মুসাল্লি সংখ্যা বাড়া, মসজিদে কোরআন তেলাওয়াত হওয়া, মসজিদে মক্তব চালু করা, মসজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য খাস করা, সেখানে আল্লাহ ছাড়া আর কোনো ব্যক্তির ঘোষণা সেখানে চলবে না, একমাত্র আল্লাহর কথা চলবে। এটা হলো মসজিদকে আবাদ করা। কিন্তু রাসূল বলেছেন মিন আশরাতিস সা আইয়াতাবাহা আন-নাসু ফিল মাসাজিদ, মানুষ শুধু মসজিদকে নিয়ে গর্ব করবে, ফখর করবে, চাকচুক চাকচিক্য পূর্ণ করবে, কিন্তু তারা মসজিদে মুখী হবে না, মসজিদে নামাজের জন্য তারা আসবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরেকটা হাদিস আমি আপনাকে বলি, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, এটার আগে আল্লাহ বলছেন লা তাকুমুস সাআ, ওই ভাষাটাই কিয়ামত ততক্ষণ পর্যন্ত কায়েম হবে না, হাত্তা ইয়াতাবাহান নাসু ফিল মাসাজিদ, যতদিন পর্যন্ত মুসলিমরা এক মসজিদ আরেক মসজিদের সাথে রেশারেশি গর্বের আকার ধারণ না করবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। আর যখনই দেখবেন যে মসজিদ নিয়ে রেশারেশি শুরু হয়ে গেছে, তখনই বুঝতে পারবেন যে কিয়ামত আর বেশি দিন বাকি নাই। তখন আল্লাহর কাছে তওবা করবেন, তওবা করে দ্রুত ঈমান গ্রহণ করবেন, ভালো কাজ করা শুরু করে দিবেন। যখন দেখবেন যে মুসলিম মুসলিমের মধ্যে দ্বন্দ্ব দেখা দিয়েছে, তখন বুঝবেন যে কিয়ামত আর বেশি দিন বাকি নাই। তার আগেই যেন আপনি আর আপনি আল্লাহমুখী হতে পারি, আমাদের কর্ম করে সেই রাস্তাটা করে নিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফিহা ইসমুহু। এটা সর্বশেষ পয়েন্ট, এটা বলবো। আজকে বাংলার জমিনে দুঃখের সাথে বলতে হয়, আমাদের হানাফি ভাইদেরকে বলবো, তারা তো আসলে মসজিদ ভাঙে না। হানাফিদের মধ্যে কিন্তু অনেক গ্রুপ আছে, ভাগ আছে। মাযহাবটা হয়তো হানাফি, কিন্তু ল্যাংটার মেলাতে যায় যে ল্যাংটা যেটা, এটা কোন মাযহাবের লোক বলেন? ল্যাংটা কোন মাযহাবের? হানাফি। দেওয়ানবাগি কোন মাযহাবের? হানাফি। আটরশি, মাইজভান্ডারি, চরমনাই, তাবলিগ, সবই হানাফি। কবর মাজার পূজার রেজবি, বেরলবি, এটা কারা, কোন মাযহাবের লোক? হানাফি। তো এখন রেজবি কবর মাজার পূজার যদি কোনো অপরাধ করে, এখন আমরা যদি বলি হানাফিরা করছে, নিঃসন্দেহে হানাফি আলেমদের খারাপ লাগবেই। কারণ তারা বলবে আমাদের সাথে এটা কেন জড়ানো হইল, কারণ আমরা তো এগুলো করি নাই, আমরা তো এটা খেলাফ, তাই না? কিন্তু মাযহাবটা তো হানাফির। এখন আমরা বলতে গেলে রেজবি নাম নিয়ে তো বলতে পারি না, আমরা যখন হানাফি বলি তখন তাদের গায়েও লাগে। তবে আমরা যথাসাধ্য চেষ্টা করব হানাফি আলেমদেরকে আঘাতমূলক কথা না বলে সহনশীল ভাষা বলবো। আমরা হানাফি না বলে দেওয়ানবাগি বলবো, হানাফি না বলে আমরা রেজবি বলবো, আটরশি মাইজভান্ডারের ল্যাংটাই বলবো। তাহলে হতে পারে আমাদের সম্প্রীতিটা ঠিক থাকবে, আমরা আঘাতমূলক কোনো কথা বলবো না। তবে আমাদের হানাফি সমাজের আলেমদের এটা রিকোয়েস্ট, তারাও তাদের জায়গা থেকে এটাকে কনসেপ্ট ক্লিয়ার করতে হবে যে আমরা আহলে সুন্নাহ ওয়াল জামাতের লোক, আহলে হাদিসের খেলাফ আমরা না। তারা যেটা করতেছে কোরআন সুন্নাহ মোতাবেক করতেছে, মসজিদ ভাঙার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। তারা যদি এই বিবৃতিটা দিয়ে দেয় তাহলে আমরা কিন্তু তাদেরকে দেখে নিতাম। কিন্তু হানাফির কিছু বড় বড় আলেম আছে, তারা উস্কিয়ে দেয় ওই আমিন বলা নিয়ে, রফিলে দান করা নিয়ে। তারা তাদের মেম্বর থেকে বলে দেয় যারা আমিন বলবে এরা গলা ধাক্কা দিয়ে বের করে দিবেন। এটা কি কোনো মাইজ ভান্ডারি বলেছিল? এটা কোনো দেওয়ানবাগে বলেছে? এটা হানাফির কিবারুল ওলামা যারা, তারা বলেছে। বাইতুল মোকাররমের মসজিদের মতো জায়গা থেকে, মেম্বর থেকে যদি বলা হয় যারা সৌদি আরবে গিয়ে কামলাগিরি করতে গেছে নিয়ে আসছে আমিন, যদি এটা বাইতুল মোকাররমের মতন মসজিদের ইমাম যদি এরকম ব্যঙ্গ করে বলে, সেই জাতির কাছে কি ইসলাম সেফ? তাহলে সেই জাতির কাছে কোরআন সুন্নাহ কত দূরে যে নিক্ষিপ্ত হবে আপনি টেরই পাবেন না। মূল ইন্ধনদাতা তারাই। মসজিদ ভেঙে দিয়ে বলতেছে, নেমলে মসজিদই বিলে ছিল না, বুঝেন, বলছে মিথ্যা বলতেছে, আহলে হাদিসরা মিথ্যা বলতেছে, এরা জঙ্গি, এনে মসজিদই ছিল না, কই মসজিদ ভেঙে ফেলছে। সুবহানাল্লাহ।
এতগুলো রেকর্ডিং, জেল যন্ত্র একটা প্রমাণ, ডাইরেক্ট যদি এভাবে মিথ্যা বলে, আর আমরা যদি এখন বলি যে হানাফি হুজুররা মিথ্যা কয়, তখন আপনারা আবার খেপে যাইবেন যে হানাফি হুজুররা তখন খেপে যাবে কি যে এরা আমাদের সম্পর্কে মিথ্যাচার করে, অথচ আপনার দলের লোকেরাই তো মিথ্যাচার করলো। প্রকাশ্য একটা মসজিদ ভেঙে দিয়ে বলতেছে এখানে নাকি মসজিদই ছিল না। আরে আমিন বললে গলা ধাক্কা দিয়ে বের করে দেবেন মানে কি ও ইহুদি নাকি? বরং রাসূল তো বলেছে আমিন শুনলে ইহুদিদের গা জ্বলে, তা আপনার গা জ্বলে কেন? তার মানে বোঝা যাচ্ছে যে ইহুদিদের নেচারটা আপনার মধ্যে আছে, এটাই না প্রমাণ হয়। তাই জন্য আমরা আক্রমণাত্মক বক্তব্য দেব না। আমরা আমাদের মুসলিম ভাইদেরকে বলতে চাই, বাংলাদেশে এখন একটা ক্রিটিক্যাল পর্যায়ে আছে। এখন মার খেলে আহলে হাদিসরা শুধু মার খাবে না, আল্লাহ কিন্তু আপনাকে ছেড়ে দিবে না। আর মার খেলে শুধু হানাফি মার খাবে না এমন না, আমরা কিন্তু বাদ পড়বো না। আল্লাহর পক্ষ থেকে মার আসলে কিন্তু আমাদের সবার উপরে মার আসবে। ইন্ডিয়া যদি ষড়যন্ত্র করে বাংলাদেশকে নিয়ে, এটা কি আর আহলে হাদিসরা হানাফি দেখা করবে নাকি বাংলাদেশ হিসাবে করবে? এই জন্য আমাদের মুসলিমদের দাড়ি টুপিওয়ালাদের উচিত হচ্ছে এখন এক হয়ে যাওয়া, এইসব বিষয় নিয়ে এখন আর কাউকে বাধা বিঘ্ন না ঘটানো। বরং আমরা চাই আমাদের রাষ্ট্রে দাড়ি টুপিওয়ালা কোরআন সুন্নাওয়ালা কেউ একটা ক্ষমতায় আসুক। এটা চান কি চান না? আমরা এটাই চাই, আল্লাহ তুমি কবুল করো, এটা আমরা চাই। সে কোন ঘরানার এটা আমরা দেখবো না। আমরা এখন আমি বলি, এটা আমার ওপিনিয়ন, আমাদের বড়রা এটা কিভাবে নেবে নেক, কিন্তু এটা আমার ওপিনিয়ন। আমি যেটা মনে করি যে হানাফিও তো বড় বড় আলেমরা আছে, তারা কেন ক্ষমতাটা দখল করে নিচ্ছে না কেন? কিসের ইলেকশন? ডাইরেক্ট কি ক্ষমতাতে দখল করতে হবে যে এবার রাষ্ট্র চলবে দাড়ি টুপিওয়ালাদের মাধ্যমে, এটাই তো হওয়া উচিত। আমরা তাদের সাথে আছি, তারা যাক না, আমরা জীবনে কোনোদিন তাদের খেলাফ দাঁড়াবো না যদি তারা ক্ষমতায় চলে আসে। এই জন্য আমরা বলবো বিজ্ঞ আলেমদেরকে এগিয়ে আসতে, আমরা তাদের সাথে আছি, তারা আগে ক্ষমতায় বসুক, এটাই হতে হবে ভবিষ্যতের প্ল্যান। এটা না হইলে কিন্তু আমরা সবাই লাঞ্ছিত হব। কারণ আল্লাহর কাছে কি জবাব দেবেন কিয়ামতের মাঠে? আপনি বলবেন যে আল্লাহ আমি বিএনপি আওয়ামী লীগ অমুক তমুক গণতন্ত্রের জন্য প্রাণ দিয়েছি, রক্ত দিয়েছি, এটা বলবেন? আর এটা বললে কি আল্লাহ আপনাকে ছাড়বে? তাহলে আপনি মুসলিম হিসেবে আপনি কোন দল করেন এটা আমার দেখার বিষয় না, আমি আপনাকে মুসলিম ভাই হিসেবে শুধু নসিহা করব। কিয়ামতের মাঠে যখন আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, আপনাকে তো আল্লাহ বলবে তুমি তোমার নাজাতের জন্য কি করেছো, একটা কিছু পেশ করো। তখন যাতে আপনি বলতে পারেন যে আল্লাহ আমি জমিনে নিরুপায় ছিলাম, অসহায় ছিলাম, ছোট্ট একটা ব্যক্তি ছিলাম, তবে ওই জায়গায় এই হক কথাটা বলার ছিল, তোমার দিন কায়েমের জন্য এই কাজটা করা উচিত ছিল, আমি আল্লাহ এতটুকু করেছি, আমার ক্ষমতাই ছিল না আল্লাহ, তারপর আমি এই দলগুলোর সাথে জড়াই নেই। আপনি জানেন এই কথাটা আমার না, এটা হাদিসে আছে। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনশো চৌরাশি নম্বর হাদিসে আপনি পেয়ে যাবেন, যেখানে আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের মুসলিমদেরকে দেখিয়ে দিয়ে বলবে, এই যে সব দল সব দলের নেতাদের সাথে চলে গেছে, তোমরা এখানে কেন বসে আছো? তারা বলবে আল্লাহ আমরা তাদের দুনিয়াতেও কুন্না আফকারা আলাইহিম, আমরা তাদের চাইতেও বেশি অমুখাপেক্ষী ছিলাম, মানে মুখাপেক্ষী ছিলাম, অভাবে ছিলাম, তারপরও আমরা দুনিয়াতে কোনোদিন তাদের সাথে মিশে যাই নাই, তারা যেই পথ ধরেছে আমরা সেই পথ ধরি নাই, আমরা আল্লাহ তোমার পথে ছিলাম, আমরা অভাবে ছিলাম, অসহায় ছিলাম, তারপরও এই সমস্ত রাজনৈতিক দল, এই সমস্ত বাতিল পন্থাদের অন্তর্ভুক্ত আমরা হই নাই আল্লাহ, আজকেও আমরা তাদের সাথে যাই নাই, আমরা তোমার ইবাদত করেছি, তোমার অপেক্ষায় বসে আছি। এটা ইমাম মুসলিম লম্বা হাদিসের মধ্যে আপনি এটা পেয়ে যাবেন, তিনশো চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, এই চারটা হাদিস পড়েন, চারটা হাদিসের মধ্যে এই জায়গায় আছে। আমরা মুসলিমরা বলবো আল্লাহ আমরা কোনো মুশরিকের সাথে অন্তর্ভুক্ত হইনি, আমরা তাদের দলভুক্ত ছিলাম না, তারা ছিনে বিনে খাবে। রাসূল বলেছে ফুরাত নদী থেকে স্বর্ণ বেরোবে, খবরদার তোমরা কিন্তু সেখানে যাবে না। তাহলে আমরা যারা যাব না, আমরা এটা আল্লাহর কাছে বলতে পারবো যে আল্লাহ আমরা যাইনি। যেমন ওই নবীর সময় মুসা আলাইহিস সালাম বলেছিল যারা আমার এই এই নদী থেকে পানি পান করবে সে আমার দলের অন্তর্ভুক্ত না, যারা পান করেছিল তাদেরকে তাদের অন্তর্ভুক্ত করা হয়নি। ঠিক আমাদেরকে ওইভাবে পরীক্ষা করা হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন ক্ষমতা ছিনিমিনি করে এক একজনে নিয়ে যাচ্ছে, আপনি ক্ষমতা চেয়ে নিয়েন না, আপনি এটা ধার প্রান্ত যেন না, সরকারি সম্পত্তি লুটোপুটে খাচ্ছে আপনি যেন না। তাহলে আল্লাহর কাছে আপনি বলতে পারবেন যে আল্লাহ আমি অন্যায়ভাবে কোনোদিন আমার এই উদুরে কিছু আমি ভরি নেই, এটা তো বলতে পারবেন নাজাতের জন্য, নাকি না? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা তৌফিক কামনা করি, আল্লাহ তুমি আমাদের মুসলিমদেরকে কবুল করো, আমিন। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।